এরা কারা এত সহজ এবং এদেরকে তারা চিনে আমি তো বলি এই যে দলগুলো আছে যারা এই দলের যারা লিডার এরা ওই যে কাউন্সিলারগুলি আসছে না ওদের মধ্যে র্যান্ডমলি যে কোনো একটা কাউন্সিলারকে নিয়ে আসেন সেই কাউন্সিলার এসে এদের সবগুলি তিনবার বেচবে এরা টেরো পাবেন না তখন বিক্রি হয়ে গেছে ওদেরকে চিনে ওরা আসলে একটা ঘাঘু পলিটিশিয়ান এলাকা শোনেন কঠিন কাজ হলো পৃথিবীর যে মানুষের কাছ থেকে ভোট আদায় করা কঠিন কাজ বাঙালির চিনেন আপনি আপনার সঙ্গে হাসবে খেলবে আপনার চা খাবে ভোট দিয়ে আসবে ঢালি বেড়ে বুঝবেনি না আপনি আর এই ভোট তারা আদায় করছে তারা ভোট ম্যানেজ করে নিয়ে আসছে এত সুজানা না তারা বলতেছে এগুলো আওয়ামী লীগের না এগুলো আওয়ামী লীগের বিদ্রোহী তার মানে কি এরা ভোট আনার ক্ষেত্রে আরও পটু আরও পটু তাদেরকে ভর করে তারা তো নিবে তাদের সেল্ফ নেবে তাদের তখন দরকার আবার কাউন্সিলরশিপেরা হ্যাঁ তাদের দাবিটা আমি কিন্তু অনিজ্য মনে করি না আমি কিন্তু মনে করি তাদের খেয়ে দেওয়া ঠিক হয় নাই এটা আমি মনে করি আপনি মেয়র খাইতে পারতেন কিন্তু অনেক কাউন্সিলর আছে যা নাকি আপনার লোক এদের দাবিটা কিন্তু এদেরকে বাদ দিলেন কেন যে বাদ দিয়েছে সে ভুল ডিউশন দিছে তার বিচার করেন তা বিচার করবেন না আমরা আসি খালি কি যে অরে বাদ দাও তারে বাদ দাও এর ভেঙ্গা ফালাও হ্যান সমাধান না আর একটা প্রশ্ন যে যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে যে কে সরকার থাকবে কে বিরোধী দল হবে কি হবে আদৌ নির্বাচন হবে কিনা না বাংলাদেশের সিভিল সোসাইটি এবং মিডিয়ার অবস্থা আপনি কি দেখেন চেক অ্যান্ড ব্যালেন্স রক্ষা করার জন্য চাপ রাখার জন্যে এমনকি ধরা যাক যে বা সাধারণভাবে এটা ধরেই নেওয়া যাচ্ছে যে আগামীতে বিরোধী দল খুবই দুর্বল একটা বিরোধী দল হবে

সাংবাদিক যারা তার সঙ্গে তেল মারত তারা কই তারা তো অনেক জেলে অনেক পলাতক কোথাও নাই আর এটার ক্ষতিটা কোথায় করছে আমি বলি আপনাকে যারা ওই কাজগুলো করে নাই যারা ওই কাজগুলি করে নাই কি সিভিল সোসাইটির কি মিডিয়ার তারাও কিন্তু আসলে করতে চেয়েছে তারা রেসে হেরে গিয়ে করতে পারে নাই যে সাংবাদিকরা শেখ নাকি তেল মারে নাই তারা সুযোগ পেলে মারত সুযোগটা পায় নাই তার কলিগে তাদেরকে সুযোগটা দেয় নাই এখন তারা বলতেছে ওই সময়ে এই কাজটা না করে যে ভুলটা করেছি আর ওই ভুল আমি করবো না এখন তারা এই সরকার কিন্তু তেল চাচ্ছে না কিন্তু তবুও তারা তেলের বোতল নিয়ে কিন্তু দোড়ি করতেছে ভাই এটা আমি দেখছি আপনি যে কারণে মিডিয়াগুলো যদি আমি দেখি এক ধরনের সেলফ সেন্সর নিজেরাই প্রমাণ করার চেষ্টা করতেছে নিজেরাই বলার চেষ্টা করতেছে যে হে ডক্টর ইউনুস সরকার আমি কিন্তু আপনাদের জন্য আসি। সার্ভিস বলার আর কি লাগবে ঠিক আছে আপনি তো না হয় ওয়াশিংটনে লন্ডনে আর ইন্ডিয়াতে প্রেস মিনিস্টার নিয়োগ করে ফেলেছেন আরও তো জায়গা আছে দেখেন না আমার কোথাও পাঠানো যায় কি না এটা তারা চাচ্ছে ভাই আমাদের মিডিয়ার এই হল দুরবস্থা কারণটা জানেন ওই ঘটনার প্রেক্ষিতে তাদের মধ্যে লোভটা এসে গেছে এই যে ভালোই তো তিনটা মাস চারটা মাস তাই এটা হচ্ছে কিন্তু একই অবস্থা সিভিল সোসাইটির মধ্যে অযোগ্য অযোগ্য লোক কিন্তু এই চামচামিকেরা বিশ্ববিদ্যালয়ে অথবা অন্য অন্য জায়গায় গুরুত্বপূর্ণ পদে যায় কিন্তু বসার সুযোগ পেয়েছে এখনও তারা সেটা করছে যে আগামীতে যদি বসতে পারি এতগুলি বিশ্ববিদ্যালয় প্রতিটা বিশ্ববিদ্যালয় এতগুলি কমিটি এত কিছু তো কুমিটা যদি আমার একটু জায়গা হয় তেলমেলা নেতারা কিন্তু ব্যস্ত হয়ে যাচ্ছে কাজে এই আপনার সিভিল সোসাইটি এবং মিডিয়ার যে ভূমিকা থাকার কথা যেটা প্রত্যাশিত ছিল সেটা কিন্তু এখন নাই নাই ওই কারণে নাই ওই কে আপনি আমাকে একটা কথা বলেন আমি একটা ছোট্ট একদম নাম ধরে বলি আমার তো নাম ধরে বলতে কোনো অসুবিধা নেই সবসময় আমি তাই বলি এটি আমার অভ্যাস আমরা কী দেখেছি যে আওয়ামী লীগ আমলে এই প্রথম আলো ডেইলি স্টার এই পত্রিকাগুলি কিন্তু এত প্রতিবন্ধকতার মধ্যেও তারা কিন্তু একটু বিপ্লবী ভূমিকায় ছিল আওয়ামী লীগে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছে দুর্নীতির বিরুদ্ধে একবারও দেখছেন এই দুটা পত্রিকাকে গত তিন মাসে চার মাসে সরকারের কোনো একটা বিষয়ে সমালোচনা করেছে পাবেন না কেন পাবেন না কেন পাবেন না বলেন যে আমি তো আপনার সরকার আমি আপনাকে নেন আমি আরো একটা এক্সাম্পল বলি আপনাকে সিম্পল একটা এক্সাম্পল দে বলি এই যে উপদেষ্টা পরিষদ এবং সংস্কার কমিশন যেগুলো হয়েছে এখানে কাদের লোক আছে ভাই কাদের লোক সবচেয়ে বেশি আছে আমরা সবাই বলি যে এটা হলো গিয়া এনজিও গ্রাম এনজিওর লোক আছে গ্রামীণের লোক আছে চট্টগ্রামের লোক আছে এই গ্রামীণ আর চট্টগ্রামের গ্রাম আর এনজিও থেকে এনজিও গ্রাম এবার তো বলি ফান করে লোকে বলে না নানাভাবে বলে প্রথম আলোর লোক নাই আমি যদি বলি প্রথম আলোর লোক সবচেয়ে বেশি আছে বজুর আল্লাহ মজুমদার প্রথম আলোতে লেখালেখি করে উঠছে আসিফ নজুর প্রথম আলো লেখালেয় করে উঠছে এতদূর তার সবচেয়ে বেশি লেখা ছাপা হয়েছে এখানে আলী ইমাম মজুমদার ফজল করিম খান এগুলি কোন জায়গার লোক ভাই ফয়জুল ফয়জুল এগুলি কোন জায়গার লোক প্রথম আলোর লোক ইয়ে আপনার ফারুকি প্রথম আলোর লোক একটা মিডিয়া গ্রুপ এখন আমি যদি বলি মিডিয়া গ্রুপ এবং তারপরে প্রথম সম্পাদক যে ওরা বিশাল এক সাক্ষাৎকার নিয়ে আসলো সেই সাক্ষাৎকারে সমস্ত তৈলাক্ত প্রশ্ন তো কী দেখলাম আমরা তো এরা তো চালাচ্ছে ভাই তো এখন যদি আমি বলি ভাবে আপনি তাকে ইগনোর করবেন কে কীভাবে আপনি ইগনোর করেন দেখি কেমন পারেন পারবেন না তো তো এই হিসাবগুলি এমনকি আলী রিয়াজ আমার স্যার আলী রিয়াজ স্যার প্রথম লেখে তো উনি তো থাকে বিদেশের ভাই ওনাকে লোকের চে চিন্ত কীভাবে কয়েকদিন পরে ওনার লেখাপড়া প্রথমে প্রকাশিত হইতো তো এগুলি তো এখান দিয়ে তো উঠছে তারা ওনারা এদেরই লোক তারা তো এখন এই সরকার আসলে এই গ্রুপের সরকার তাহলে আপনি এখন যদি প্রথম আলো যদি এই উদাহরণ তৈরি করে তাহলে আপনি আশা করবেন যে গণমাধ্যম প্রশ্ন করবে গণমাধ্যমের মূল কাজটা কি গণমাধ্যমের মূল কাজ হলো প্রশ্ন করা যাক এই আলোচনা শেষে আলোচনা করার সময় পাবেন একটু বলে নি আমি ঢালি বেগে একটা কথা বলি ঢালিবাইকে মানে কি ঢালিবাইয়ের বিএনপি কে একটা প্রস্তুত করি একটা কথা একটু সতর্ক করে দিই দেখেন একানব্বই জন ইলেকশন হয় না সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসবে সবাই ধরে নিয়েছিল আসছিল ক্ষমতা আসে নাই কেন আসে নাই সেটা নিয়ে কিন্তু গবেষণা হয়েছে কিনা আমি যাই না হওয়া উচিত অতি আত্মবিশ্বাস ভালো না আপনারাও কিন্তু ভাবছেন ক্ষমতা আসবেন গ্রামে যান ঢালি ভাই গ্রামে যাই দেখেন সাধারণ মানুষের মনে কি বলে সাধারণ মানুষ কী বলে আপনি শহরে বৈশাখ অথবা আপনার নেতা ইংল্যান্ডে বৈসা অনেক সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত ট্রিকেল ডাউন সিস্টেমে ফুটা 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 করিয়া প্রত্যন্ত অঞ্চলে কতটুকু পৌঁছতেছে একটু খবর নেন একটু খবর নিয়ে দেখেন সাধারণ মানুষ এই কথা বলে কি না শোনেন সাধারণ মানুষ এখন বলতেছে চাঁদাবাজি তো আগের চেয়ে বাড়ছে মানুষ যখন এটা বলে তখন অভিযোগটা কার দিকে যায় বিএনপির দিকে যায় সেই অভিযোগটাকে সঙ্গে নিয়ে আগামী নির্বাচনে জিতে আসবেন খুব একটা সহজ হবে না আমি মনে করি এক্ষেত্রে আপনাদের সিরিয়াসলি ভূমিকা বন্ধন আপনি বলেন যে আমার নেতা তো এত হাজারকে বহিষ্কার করছে কিচ্ছু যায় আসে না সিস্টেমটা কী সেটা বের করতে হবে আপনাদের উনিও এখান থেকে ডিসিশন নিচ্ছেন আমি যদি বলি যারা আপনারা এখানে আছেন তারা ওনাকে হেল্প করছেন না যদি আমি বলি আপনাদের উচিত ছিল ওনাকে হেল্প করা যে কিভাবে প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত অভিযোগগুলোর হাত থেকে মুক্তি পেতে পারেন এটা পারবেন না পারবেন না কেন সেটাও বলি আপনাদের ঢাকায় যারা সেন্ট্রাল কমিটিতে আছেন সবাই এক একটা কোটারি মেনটেন করেন তার কিছু লোক আছে আমি অনেক জায়গায় দেখতে বলতে শুনছি বিএনপির একটা থানা কমিটি উপজেলা কমিটি তারা বলে আমি তো অমুক ভাইয়ের লিডার অমুক ভাইয়ের কর্মী সেন্টারে আমার অমুক ভাই আছে এই ভাইগুলি কারা এই ভাইগুলি জগদ্দল পাথরের মতো এই একটা দলের মধ্যে বসে আছে পৃথিবীর কোনো দলে পাবেন না আপনি আপনি ইংল্যান্ডে যান আমেরিকায় যান পাবেন না যে একজন লিডার মানে সেন্ট্রাল কমিটি যে চেহাটা এখন আপনাদের আসে এই কমিটি কত বছরের কমিটি বলেন তো আপনি ত্রিশ বছর চল্লিশ বছর কমিটি তিরিশ বছর ধরে এই লোকগুলি আছে মাথায় যখন ত্রিশ বছর ধরে এতগুলি এই লোকগুলি থাকে একই লোক থাকে একটা সেন্ট্রাল দলকে নিয়ন্ত্রণ করার জন্য সেই লোকগুলি কিন্তু আবার দলের মধ্যে দল বানিয়ে ফেলায় যে কারণে আপনারা কিচ্ছু করতে পারবেন না এই জিনিসগুলো আপনার নেতারা বুঝেন কিনা মানেন কিনা এটা বোঝার চেষ্টা করেন নাহলে কিন্তু দেখবেন যে কি ভাবলাম কি হইল